১২ বছর পর আবারও হাতুড়ি পড়তে যাচ্ছে bangladesh premier league মঞ্চে। সময়টা যেন ফিরে গেছে ২০১২ বা ১৩-তে, যখন দলগুলো টেবিল ঘিরে বসে অপেক্ষা করত কার কাছে যাবে কোন তারকা, কে কাকে ছিনিয়ে নেবে শেষ মুহূর্তের ঘণ্টায়। এরপরের ৯টি বছর বদলে গেছে অনেক নিয়ম, এসেছে ড্রাফট সিস্টেম, কিন্তু নিলামের সেই উত্তেজনার রস তো আর ড্রাফটে পাওয়া যায় না। তাই নতুন মৌসুমকে সামনে রেখে আবারও বিপিএল ফিরছে তার পুরনো রূপে, আর সঙ্গী হিসেবে ফিরিয়েছেন সেই পরিচিত মুখ ওরমান রাফে নিজাম। ২০১৩ সালে যিনি শেষবার হাতুড়ি তুলেছিলেন, আবার সেই চেনা ভঙ্গিতেই তিনি দাঁড়াবেন আলো ঝলমলে স্টেজে। এবারের আসরে থাকবে ৬টি দল, ৫ দল তো আগের মতোই Rangpur Riders, Dhaka Capitals, Sylhet Titans, Chattogram Royals ও রাজশাহী ওয়ারিয়র্স। তবে পুরো স্পটলাইট যেন কাড়ছে নতুন দল নোয়াখালী এক্সপ্রেস। অনেক পরে এসে এই তালিকায় যুক্ত হয়েছে তাদের নাম। নিজেদের প্রথম মৌসুমকে জমিয়ে তুলতে তারা শুরু থেকেই আগ্রাসী। হাসান মাহমুদ আর সৌম্য সরকারকে আগেই জড়িয়ে নিয়েছে সাথে। বিদেশিদের তালিকায় রেখেছে জনসন চার্লস ও কুশল মেন্ডিসকে। যেন জানিয়েই দিচ্ছে, নতুন দল মানেই দুর্বল নয়, তাদের মতোই সিলেট টাইটান্স, চট্টগ্রাম রয়্যালস আর রাজশাহী ওয়ারিয়র্সও প্রথমবারের মতো অংশ নেবে বিপিএলে। ফ্রাঞ্চাইজিগুলো এবার নিলামের আগেই সরাসরি চুক্তি করতে পেরেছে চারজন করে খেলোয়াড়ের সঙ্গে। প্রায় সবাই সুযোগটা লুফে নিয়েছে। তাসকিন আহমেদ, অ্যালেক্স হেলসদের মতো জুটিকোট থেকে শুরু করে মিরাজ আমির, মুস্তাফিজ ফারহান, নামগুলো দেখলেই বোঝা যায় দলগুলো নিলামে যাওয়ার আগেই অর্ধেক পরিকল্পনা সাজিয়ে ফেলেছে। পাকিস্তানি ক্রিকেটারদের আধিপত্য চোখে পড়ে, ১১ জন বিদেশির মধ্যে ৮ জনই পাকিস্তান থেকে। আর এই আগাম তালিকা প্রকাশের রাতটা যেন তৈরি করে দিয়েছে নিলামের আগে শেষ মুহূর্তের গুঞ্জন। স্থানীয় খেলোয়াড়দের ৬ ক্যাটাগরি, বিদেশিদের ৫টি। অভিজ্ঞতা, পারফরমেন্স আর বাজার মূল্যের হিসেব কষে যে দাম ঠিক হয়েছে তার মধ্যেই দলগুলোকে সাজাতে হবে নিজেদের স্কোয়াড। ৪.৫ কোটি টাকার বাজেট, ন্যূনতম ১২ জন, সর্বোচ্চ ১৪ জন। এই সীমার মানে দাঁড়ায় ভুল করলে শেষ পর্যন্ত কাঠগড়ায় দাঁড়াতে হবে টিম ম্যানেজমেন্টকেই। স্থানীয় ক্রিকেটারদের ৬ ক্যাটাগরিতে রাখা হয়েছে। এ ক্যাটাগরিতে ভিত্তিমূল্য ৫০ লাখ টাকা, বি ক্যাটাগরিতে ভিত্তিমূল্য ৩৫ লাখ টাকা, সি ক্যাটাগরিতে ভিত্তিমূল্য ২২ লাখ টাকা, ডি ক্যাটাগরিতে ভিত্তিমূল্য ১৮ লাখ টাকা, ই ক্যাটাগরিতে ভিত্তিমূল্য ১৪ লাখ টাকা, এফ ক্যাটাগরিতে ভিত্তিমূল্য ১১ লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। বিদেশি খেলোয়াড়দের ৫ ক্যাটাগরিতে রাখা হয়েছে। সর্বোচ্চ এ ক্যাটাগরির $৩৫,০০০, এরপর বি ক্যাটাগরি ২৫,০০০, সি ক্যাটাগরি $২০,০০০, D category $১৫,০০০, E category $১০,০০০ নির্ধারণ করা হয়েছে। বিপিএল গভর্নিং কাউন্সিলের নিয়মানুসারে নিলামের আগে এ ও বি ক্যাটাগরি থেকে প্রতিটি ফ্রাঞ্চাইজি দুজন করে বাংলাদেশি এবং এক বা দুজন করে বিদেশি খেলোয়াড় দলে নিতে পারবে। ইতোমধ্যে সরাসরি চুক্তিতে কিছু খেলোয়াড় দলে নিয়েছে ফ্রাঞ্চাইজিরা।
নিলাম দুই ধাপে পরিচালিত হবে। স্থানীয় খেলোয়াড়দের দিয়ে শুরু হবে নিলাম, এরপর বিদেশি খেলোয়াড়দের নিলাম অনুষ্ঠিত হবে। নিলাম থেকে প্রতি দল অন্তত ১২ জন ও সর্বোচ্চ ১৪ জন খেলোয়াড় নিতে পারবে। ৪.৫ কোটি টাকার বাজেটের মধ্যে দুটি সরাসরি চুক্তি সহ মোট ১৬ জন খেলোয়াড় নিবন্ধন করতে হবে ফ্রাঞ্চাইজিদের। খেলোয়াড়দের তিনটি কিস্তিতে টাকা দেওয়া হবে। স্বাক্ষর করার পরে ২৫%, দলের শেষ লিগ ম্যাচের আগে ৫৫% এবং টুর্নামেন্ট শেষ হবার ৩০ দিনের মধ্যে বাকি ২০%। সকল লেনদেন জাতীয় রাজস্ব বোর্ড কর বিধি মেনে হবে। নিলাম শেষ হবার ২৪ ঘন্টার মধ্যে চূড়ান্ত স্কোয়াড তালিকা জমা দিতে হবে ফ্রাঞ্চাইজিদের। তবে নিলামকে ঘিরে যে বিতর্কটা সব থেকে বেশি উচ্চারিত তা হল ৯ জন স্থানীয় ক্রিকেটারের বাদ পড়া। প্রাথমিক তালিকায় থাকা ইনামুল হক, মোসাদ্দেক হোসেন, আলাউদ্দিন বাবু, সানজামুল ইসলাম, মিজানুর রহমান, নিহাদুজ্জামান আর শফিউল ইসলাম। চূড়ান্ত তালিকায় নেই তাদের কারো নামই। এগিয়ে আসছে গুঞ্জন, ফিক্সিংয়ের অভিযোগে নাকি তাদের ছেঁটে ফেলা হয়েছে। নামের পাশে রেড ফ্ল্যাগ আছে বলেই নিলামে নেই তারা। রবিউল ইসলাম রনি, khela 71।